আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা চলে আসছি মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টসের নতুন পুরাতন মেশিন চাচ্ছেন একদম কম দামে, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের এখানে গার্মেন্টস জগতের মূলত কি কি মেশিন আছে?
একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা মেশিনের দরকার সমস্ত মেশিন আমার কাছে আছে।
তো কি কি মেশিন আছে দর্শকদের একটু বলবেন।
আমাদের কাছে প্রথম আছে ফিটাপ দাম আছে, কাঞ্চাই আছে, বারটেক আছে, আইলেট আছে, ওভারলক আছে, ফ্যাটলক আছে, ফ্যাটলক আছে। গার্মেন্টস জগতে যত মেশিন আছে, জিগজ্যাগ আছে, জিগজ্যাগ আছে, যেহেতু মেশিন আছে গার্মেন্টস জগতে সবাইকে মেশিনগুলি আমাদের কাছে আছে।
তো
কাটিং মেশিন আছে, ফ্যাটলক আছে,
আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস এবং কোনটা কিরকম সার্ভিস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
হেভি ডিউটি ফিট আপ দাম। এইটা হচ্ছে হেভি ডিউটি ফিট আপ দাম। এই যে এটা হচ্ছে পেসাস, পেসাস প্যাকেট ফিট আপ দাম। এই ফিট আপ দামটা বিক্রি করি আমরা 1 লক্ষ টাকা।
এটা তো একদম নতুন প্যাকেট,
আর এটা 1 লক্ষ টাকা বিক্রি করি আমরা নতুন। এটা আজকের জন্য কেউ যদি তোমার ভিডিও দেখতে আসে, আজকে কেনার হিসাব করে দিয়ে দিব মাত্র 70,000 টাকা।
70,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা যদি কেউ তোমার ভিডিও দেখতে আসে ফিট আপ দাম 70,000 টাকা দিব। এই যে আছে 2 নম্বর আছে কাঞ্চাই মেশিন। কাঞ্চাই মেশিন এটা দিয়ে কাঞ্চাইয়ের কাজ করতে পারবো, বেল মারতে পারবো, এলাস্টিক মারতে পারবো, ট্রাউজার করতে পারবো, সব ধরনের কাজ এটা দিয়ে অনেক পদের কাজ হবে।
মেশিনের কন্ডিশন তো একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম নতুনের মতন। এই যে আছে ইউনিক সেলা বাটন, এটা নতুন দাম হয়েছে 1.5 লাখ।
আচ্ছা, কাঁচা এটা কত প্রাইস দিচ্ছেন?
আমার এখানে যেটা আছে মাত্র 50,000 টাকা।
50,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সেখানে মাত্র 50,000, তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ টাকা। এই যে এখানে আছে জজি কোম্পানি, হ্যাঁ, জজি প্লেন মেশিন নতুন।
জোজে প্যাকেট না,
হ্যাঁ, এটা স্যাম্পল মাল, এটা নতুন মাল, এটা মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ, নতুন, এটা মাত্র 27,000 টাকা, নতুন 27,000 টাকা।
এটা কি মেশিন?
এটা হচ্ছে সেলা বাটন মেশিন।
স্ন্যাপ বাটন না?
হ্যাঁ, সেলা বাটন, এই যে সেলা বাটন, এটা সেলা বাটন মেশিন। পাঞ্জাবিতে করা যায়, প্যান্টে করা যায়, ইয়ে করা যায়, যে লোহার যে বুদামগুলি লাগে না, আর এটা প্যাকেট মেশিন।
তো এটা তো প্যাকেট মেশিন না?
আজকের জন্য কেউ যদি নিতে চায় এটা বেশি 22,000 23,000। আমার নিজের মাল আনা 17,000 টাকা দিলাম।
17,000 টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 17,000 দিলাম।
তো এরপর কি কালেকশন আছে?
হ্যাঁ, এরপর আছে এই যে F4 machine. এই যে এখানে আছে F4 machine, F4, হ্যাঁ, F4 machine আছে তোমার ফ্রেশ কন্ডিশন।
এত collection,
এটির দাম হয়েছে মাত্র তোমার কেউ যদি ভিডিও দেখে আসে 22,500 টাকা দিলাম।
22,500 টাকা দিয়েছেন এখন।
হ্যাঁ, 22,500 টাকা। এইখানে আছে 91 মেশিন। এই যে এখানে আছে 91 মেশিন, হ্যাঁ, জ্যাক কোম্পানি 91 মেশিন।
জ্যাক 91 না,
এটি মাত্র কেউ যদি ভিডিও দেখে আসে 19,000 20,000 বেশি, তোমার জন্য 17,500 টাকা।
17,500 টাকা।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে কেউ যদি নিতে দেখে আসে 17,500। এই যে আছে ম্যাক্স কোম্পানি, এই যে আছে ম্যাক্স কোম্পানি মেশিন, এই যে অটো ভালো মেশিন, এটা তাইওয়ানের মেশিন, মাত্র এটা নতুন সার্কিট লাগানো আছে 14,000 টাকা দিলাম।
14,000 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 14,000 টাকা। এই যে আছে সানসার মেশিন, সানসার মেশিন, এইটার দাম 14,000। এই যে আছে chain stitch, three needle, three needle chain stitch, এটা পিছনে লুজার আছে, লুজারে টাইনে নিব, চেন স্টিচ মেশিন।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা নতুন দাম 50,000, আমার এখানে নিতে গেলে মাত্র 25,000 টাকা, অর্ধেক দাম। এখানে আছে জোজি কোম্পানি, জোজি কোম্পানি মেশিন আছে, ময়লা পড়ে হয়েছে, গার্মেন্টস থেকে আনা হয়েছে, এই না ফ্রেশ করি না।
মানে এখনো ফ্রেশ করেন নাই।
এই ধরনের মেশিন প্রচুর আছে আমার এখানে। এটির দাম হয়েছে ফুল অটো, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইবো, অটো ফিট উঠবো, মাত্র এটির দাম হয়েছে 23,000 টাকা। নতুন হ্যাঁ, নতুন দাম 45,000, আমার এখানে 23,000।
23,000 টাকা অটো মেশিন,
এই যে এখানে থ্রি নেটের চেন স্টিচ আছে,
চেন স্টিচ না, থ্রি নেডল।
হ্যাঁ, থ্রি নেটের চেন স্টিচ, এটা দিয়ে 3 সিঁড়ির কাজ করতে পারবো। যে জ্যাকেট সিলাইতে আছে জ্যাকেটে করতে পারবো, শার্টে সিলাইতে আছে শার্টে করতে পারবো, ট্রাউজারে করতে পারবো। থ্রি নেটের চেন স্টিচ মেশিন, এটা নতুন দাম 45,000, আমার এখানে 15,000 টাকা নিতে পারবো।
এটা প্রাইস কত দিচ্ছে? 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা নিতে পারবো।
তারপর কি কালেকশন আছে?
এই যে এখানে আছে 9-1 মেশিন,
অনেক কালেকশন দেখি।
হ্যাঁ, এখানে আছে 9-1 মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে এটি নিতে পারবো 17,000 টাকা, 17,500 করে। এই যে 9100 BS,
মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ,
হ্যাঁ, অনেক ফ্রেশ মেশিন। এটি কেউ যদি নিতে চায় 17,500 করে আজকের জন্য, আজকের জন্য 17,500 টাকা করে। এখানে মেশিন আছে সার্ভো মোটর দিয়া, এই মেশিনগুলি আছে সার্ভো মোটর দিয়া 10,000 করে। এই যে সার্ভো মোটর, নতুন সার্ভো দিয়া, হ্যাঁ, নতুন সার্ভো দিয়া 10,000 টাকা করে।
নতুন সার্ভো দিয়ে 10,000 টাকা।
পেলেন মেশিনগুলি, পেলেন মেশিনগুলি নতুন সার্ভো দিয়া 10,000 করে।
তো আপনার এখানে ওভারলক আছে না?
হ্যাঁ, ওভারলক অবশ্যই আছে। এই যে এখানে ওভারলক আছে, এই যে ওভারলক সিঁড়ি করা, জ্যাক কোম্পানি ওভারলক সিঁড়ি করা মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন।
সুইং কমপ্লিট না?
হ্যাঁ, সুইং কমপ্লিট। এটির দাম হয়েছে মাত্র 25,000 টাকা বেশি। তোমার জন্য কেউ যদি ভিডিও দেখে আসে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
23,000 টাকা। এটা একদম সারবো না?
হ্যাঁ, অটো, অটো সার্ভো মোটর। এইখানে আছে যে Max company machine, Max company machine একদম নতুন বোর্ড লাগানো, নতুন সার্কিট, নতুন সার্কিট লাগানো, একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
এগুলো কত প্রাইস?
এটি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
হ্যাঁ, 14,000 টাকা। এই যে এখানে আছে জিগজ্যাগ মেশিন, এই যে জিগজ্যাগ ফুল কমপ্লিট করা, ময়লা পয়লা রয়েছে, এই যে গার্মেন্টস থেকে আনা হয়েছে। এই মেশিনগুলি নিতে পারবো মাত্র 20,000 টাকা করে।
20,000।
হ্যাঁ, এটি নিতে পারবো 20,000 করে। এই যে পিছনে আছে juki, juki zigzag,
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 30,000, এটা নতুন দাম 1 লাখ। এই যে আমার এখানে 15,000 টাকা করে সুন্দর সুন্দর ওভারলক আছে। এই যে ওভারলকগুলি 15,000 টাকা করে কেউ যদি নিতে চান, 5 থ্রেড 4 থ্রেড সব ধরনের মেশিন আছে আমার এখানে, 15,000 টাকা।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310, মোরসালিন সুইং সেন্টার, খান টাওয়ার, তেলঘাটের সাথে খান টাওয়ার, সদরঘাট থেকে নৌকাটা পার হইলে আমার দোকান খান টাওয়ার। আমার কাছে বেচতে পারবেন, কিনতে পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01737968664। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
তো কেউ যদি ভিডিও কল দিয়ে মেশিন দেখাতে পারে?
অবশ্যই ইনশাল্লাহ ভিডিও কলে দেখতে পারবেন।
তো মেশিন নিলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে আপনার মেশিন পৌঁছে যাবে।
আর বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর।
হ্যাঁ, মেশিন হাতে পাওয়ার পরে 2000 টাকা অ্যাডভান্স করলে মেশিন পৌঁছে যাবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।